আজকে আমরা বন্ধুরা মিলে যাচ্ছি হলো mayapur. অনেকদিন পর আজকে mayapur যাচ্ছি। আর আমরা এই মুহূর্তে রয়েছি বড়ালঘাট লঞ্চ ঘাটে। তো এখানে হয়তো ফটো তুলছে, যাই হোক যাই সেটাই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করবো আজকে। চলো
আমরা চলে আসলাম লঞ্চ ঘাটে, আর লঞ্চ ঘাট থেকে দশ টাকার টিকিট সংগ্রহ করে নিলাম mayapur যাওয়ার উদ্দেশ্যে।
ও হিরো পুরো একদম
আমাদের লঞ্চ ছাড়তে একটু দেরি হচ্ছে বলে এখানে কয়েকটি ফটো তুলে নিলাম আমি এবং আমার বন্ধুরা মিলে।
ফটো তোলার সিন চলছে। বাচ্চাদের মতো ঘুরছে। কি ছবি? পার পিস দশ টাকা।
কে তুলবে?
পার পিস দশ টাকা।
দশ টাকা।
ও একদম পুরো সেরা উঠেছে, সেরা।
আমিও বসে পড়লাম ওদের দেখাতে কি ফটো তোলার পোজ দিয়ে। এবার ফটো তুলতে তুলতে এবার একটু ইয়ার্কিও মারছিলাম আর বলছিলাম একটু ওই দিকটা অ্যাঙ্গেলটা করে ক্যামেরাম্যানকে একটু দেখাতে। যাই হোক, ওই দিকটা একটু দেখানোর চেষ্টা করছিল, কিন্তু কিছুই দেখাতে পারলো না। একটু ইয়ার্কি মারছিলাম, ওরা বলছিল নাকি এটা অন্য ঘাট, কোন ঘাট সেটাই জিজ্ঞাসা করছিলাম, ঠিকমতো বলতে পারছিল না। এবার চলো আমরা লঞ্চে উঠে পড়ি।
এখন যাচ্ছি আমরা ইসকন mayapur এ। ওদিকে আর লঞ্চ ছাড়লো এখন। ওরা ভিডিও করছে, ওরা এসব কিছু ওরা বলে দেয়।
চার বন্ধু মিলে mayapur এর উদ্দেশ্যে রওনা দিলাম। খুব সুন্দর লাগছিল আর পরিবেশটিও খুব সুন্দর ছিল, বাট খুব গরম ছিল কিন্তু দিনটি। জলটা এখন অনেকটাই ঘোলা, আর কিছুটা এগোলেই জলটি একদম নীল হয়ে যাবে। সেই দৃশ্যটি এখন তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
ওই সাইডটা ভালো বলছে, হাওয়া আছে। তাহলে এখানে ঢুকে যাচ্ছে, তাড়াতাড়ি এবার দেখো, তাড়াতাড়ি দেখো। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে,
চলে আসলাম নীল জলে, পুরো একদম
কিন্তু এই জলটা বিশাল ঠান্ডা,
স্মুথ মনে হচ্ছে জলটা। হ্যাঁ
এই জলের কালার দুটি আলাদা হলেও কখনো একত্রিত হয় না। এরকম দৃশ্য আপনারাও দেখতে পারবেন নবদ্বীপ থেকে যখন আপনারা mayapur এর উদ্দেশ্যে যাবেন, তখনও এরকম দৃশ্য দেখতে পারেন। কি অপূর্ব!
চলে এসছি এখন, এটা mayapur ঘাট।
কিন্তু একটা জিনিস ভালো লাগে, লঞ্চটা চলে
mayapur ঘাটে আমরা চলে এসেছি।
মোলায়েম চলে, মোলায়েম কিরকম
কুছ করো না, mayapur ঘাটে চলে এসেছি।
ভিডিওর মধ্যে এটা ভালো লাগে।
লঞ্চ থেকে নেমেই জাস্ট দু মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন টোটো। টোটোতে নেবে mayapur যেতে জনপ্রতি দশ টাকা। আমরা ঘাট পারাপার করার পরেই জানতে পারলাম ঘাট থেকেই জাস্ট দু মিনিট হাঁটা পথে একটি ট্রি হাউস আছে, সেইখানেই আমরা কিছুক্ষণ ঘুরবো, সেই ডিসাইডটি করলাম এবং আপনাদের সামনেও সেই দৃশ্যটি তুলে ধরার চেষ্টা করছি।
এটা হলো ট্রি হাউস। ট্রি ট্রি হাউসের ভেতরে আমরা এখন যাচ্ছি। বেশ ভালোই করেছে, দারুণ লাগছে, বাঁশের দিয়ে বেড়া দিয়েছে, বেশ খুব সুন্দর। দাও ভেতরে যাওয়া যাক, এবার তোমাদেরকে ভেতরে গিয়ে দেখানো যাক। জাহ্নবী কুঞ্জ আশ্রম বা ট্রি হাউস। চলো, এদিকে বেশ পেন্টিং রয়েছে, পুরো আধুনিকত্ব। যদি এদিক দিয়ে যাওয়া মনে হয় যাবে না, রাস্তাটা বন্ধ, এদিক দিয়ে যাবো। খুব সুন্দর, পুরো বাঁশের বেদি দিয়ে করা সব, একদম নিস্তব্ধ জায়গা, চারিদিকেই রাস্তা।
তার আগে আপনাদেরকে একটি কথা অবশ্যই বলে রাখি, এই ট্রি হাউসে আসতে গেলে আপনাদেরকে কোনো টিকিট দিতে হবে না, আর কি টিকিট লাগবে না, সম্পূর্ণই ফ্রিতে। তাই আপনারা যতজন খুশি আসতে পারবেন এবং আপনারা সপরিবারও আসতে পারবেন, বন্ধুবান্ধবদের নিয়েও আসতে পারবেন। তো খুব সুন্দর একটি জায়গা এবং বেশ কিছুক্ষণ সময় কাটানো যাবে এখানে, তাই মনে হচ্ছে। চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক।
বেশ সুন্দর। হ্যালো, এদিকে এখনো ফটো সেশন চলছে।
হ্যাঁ,
এই যে আমাদের আর্ট আর আর্টিস্ট এখানেই রয়েছে।
তুই তো আমাকে তুলে দিতে পারলি না। চ চ এদিকে চ, কি আছে
গঙ্গার ধারে চলো, গঙ্গার ধারে।
প্রাকৃতিক দৃশ্য। আমি
ঝগড়া করে রান্নাঘরে রে চলে।
তোমরা এখানে ছিল না দাঁড়িয়ে এতক্ষণ?
এখানে দাঁড়িয়ে ছিলাম বলে কি এখানেই দাঁড়িয়ে থাকতে হবে তার কোনো মানে আছে?
কিন্তু সবই ঠিক আছে, ফুল কিন্তু নেই সেরকম গাছে, শুধু কলাও নেই গাছে।
এই যে এটা হচ্ছে ট্রি হাউসের ট্রি, দেখ ওপরটা তোল, এদিকে তোল, সামনে সামনে দেখ, সামনে দেখ, বুঝবি।
হুম,
এই যে এবার দেখ, এই ঘরটাকে করেছে ঘরের মতো,
ও হুম, ঘরটা দারুণ করেছে,
উঠাবে
উঠতে দেবে না তো।
পুরো বাঁশ দিয়ে। হ্যাঁ, আগে আগে বাঁশ বাড়ি কিন্তু এরকম ছিল।
গাছের খুঁটি, গাছের খুঁটি, গাছের খুঁটি।
হুম, ডাল পোষা
হুম হুম,
এই যে গাছ, সত্যি গাছটা দিয়ে পুরো একদম খুঁটি করে দিয়েছে। সত্যি এইসব বাড়ি মানে মনে হচ্ছে পাঁচশো বছর পুরনো চলে গেলাম, পাঁচশো বছর আগে চলে গেলাম মনে হচ্ছে।
এই যে এইটার মধ্যে আমি অনেক ফটো দেখেছি। এখানে যখন জল ছিল তখনকার।
বাট বাইকটা আমরা যাচ্ছি এখন এই ডেঞ্জারাস জায়গা দিয়ে, নড়াস না,
এ শোন, একটা ফটো তোলো এবার, এখানে একটা ফটো তোলো। যা যা চলে যাও,
ডেঞ্জারাস জায়গা দিয়ে যাচ্ছি আমরা এখন, খুব সাবধান।
যা বেরো বেরো।
আচ্ছা
তুই একদিকে আমি একদিকে।
প্রাকৃতিক দৃশ্য দারুণ।
কিন্তু মুখটা
এইদিকে কাঠবিড়ালি।
চল
এগিয়ে যাই, এবার এগিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই সামনে কি রয়েছে।
গঙ্গার সামনে যখন দৃশ্যগুলো দেখবি তখনকার তখনকার পরিস্থিতি খারাপ এখন
এদিকে বেশ গাছগুলো বেশ ভালো, খুব সুন্দর রয়েছে। এদিকে এই একটা বাড়ি রয়েছে, পাকা বাড়ি, ক্যামেরা আছে এখানে ভেতরে।
কলিং
এটা কলিং বেল না? হুম, তাহলে
একটু বোঝার চেষ্টা করো সুমনদা।
এখানে ঘর ভাড়া পাওয়া যায়। ওয়াও, দারুণ কিন্তু লাগছে ওটা।
জুতো খুলে বসবেন নাকি লিখে মার্ডার।
করছো নাকি? চারিদিকে দেখছি দুমদাম চেপা চাপায় লোক সব রয়েছে। প্রভু বসে আছে, প্রভু। এটা হলো গঙ্গা, গঙ্গা সিগন্যাল দিচ্ছে।
এটা কি গঙ্গায়?
সুমিত, সুমিত বলছি, সুদীপ তোদের ওই তোদের বাড়ি জল প্রকল্প।
এটা কি গঙ্গায়?
হ্যাঁ, এইটা ঠিক। জলপ্রকল্প বাড়ি।
আরে এই যে এইটা হচ্ছে সেই ইয়ে, ওই যে ওখানটাতে ইয়ে আছে না কি বলে,
চলো, এখানে বেশ ঠান্ডা পরিবেশ রয়েছে, ভালো লাগছে অ্যাটমসফিয়ারটা। এদিকে আবার সামনে একটা ব্রিজের মতো রয়েছে, এটি আমি তোমাদেরকে দেখাবো। চলো সামনে।
এখানে একটা খাদ্য চান করবো,
এদিকে বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা কুলকুল। বাট আজকে ওয়েদারটা বেশ অনেকটাই গরম।
গরম।
হুম, পুরো ঘেমে যাচ্ছি। এই ফার্স্ট টাইম আসলাম, এটা বেশি দিন হয়নি হয়তো চালু করেছে, কারণ আগে যদি ট্রি হাউসটা দেখতাম তো আগেই হয়তো ভিডিও হতো।
নেমে লাগাবো।
ব্রিজ আছে একটা।
নে নে নে
বেশ জায়গাটা দেখো, কোনো একটা ভুতুড়ে ভুতুড়ে। হ্যাঁ, এখানে অ্যাডভেঞ্চার ভালো হবে। আমরা পাশে এখানে অ্যাডভেঞ্চার ভালো হবে,
ওই যে ওই সাইড দিয়ে গিয়ে
মনে হচ্ছে অ্যাডভেঞ্চার করতে বেরিয়েছি আমরা। কি সুমনদা?
একদম একদম।
অবশেষে আমাদের ট্রি হাউস ঘোরা কমপ্লিট। যতদূর পারলাম তোমাদেরকে দেখালাম। জাস্ট ওয়াও, দারুণ ছিল জায়গাটা। তোমরা পরিবার ও বন্ধুদের নিয়ে এসে ঘুরে যেতে পারো। আর এবার আমরা টোটোয় উঠে পড়েছি mayapur যাওয়ার উদ্দেশ্যে। এদিকে
ঠিক আছে, ওই মালটা ওইদিকে হয়ে যাচ্ছে, বেশি আবার দেরি করা যাবে না, তাহলে আমার আপনার হাতে থাকবে না, উপকার হয়ে যাবে। এই মন্দিরটা খুব সুন্দর, গৌড়ীয় মঠ।
কাকে পাই কাকে তেল নিয়ে চলে যাবে।
পদ্ম ফুলটা জাস্ট অসাধারণ। আর এই যে আমরা চলে এসেছি এখন মায়াপুরের কাছাকাছিতে, মায়াপুর চন্দ্রোদয় মন্দির। চলো ভেতরে প্রবেশ করা যাক। শ্রী অখণ্ড হরিনাম সংকীর্তন, এখানে চব্বিশ ঘন্টায় হরিনাম হয়।
Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna.
আপনারা যারা বড় মন্দিরটি তৈরি হচ্ছে সেই মন্দিরে যদি প্রবেশ করতে চান, এখানে সময়সূচি দেওয়া রয়েছে, আপনারা পজ করে একবার দেখে নিতে পারেন। এই বিরাট মন্দিরটির ভেতরে প্রবেশ করা যাবে।
বড় হবে। এদিকে প্রসাদ বিতরণের কাজ চলছে। ওয়াও,
সেই পিকচার দেখ, পিকচারটা দেখ।
এটা হাত হাতটা ধুয়ে আসি, তারপরে খাই।
নাইস। এদিকে প্রসাদ পেয়ে গেছি, ঠিক আছে। আর এদিকে হলো চন্দ্রোদয় মন্দির।
একটা তুললেই হয়ে গেল। ওই ওই সুমন।
এটা হলো মোবাইল রাখার কাউন্টার। এইদিকে এখন মোবাইল জমা দিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করবে। আর এটা হলো জুতো রাখার কাউন্টার। চলো আজকে মায়াপুরে এসে ঘুরলাম, আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর রাত হয়ে গেছে দেখতেই পাচ্ছ, আর প্রচণ্ড গরম আজকে, আর গরমে ঘেমে গেছি। আর রাত হয়ে গেছে কারণ মন্দিরের ভেতরে আরতি হচ্ছিলো, ওটাই দেখতে গেছিলাম। মন্দিরে আরতি দেখলাম, খুব ভালো লাগলো। তো এই পর্যন্তই রাখছি ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো। আর মায়াপুরের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর এরকম মায়াপুরে যদি ভিডিও দেখতে যাও অবশ্যই কমেন্ট করো। টাটা।